কোথায় যাচ্ছিলে তোমরা? কোথায় গেছিলে?
কোথায় গেছিলে বোন?
কো- তোমাদের কেউ নিয়ে যাচ্ছিল?
ও মা, কোথায় গেছিলে তোমরা?
গতকাল শনিবার সকালে স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল হুগলির মগরার প্রভাবতী বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পাঁচজন ছাত্রী। একসঙ্গে পাঁচজনই নিখোঁজ হয়ে গিয়েছিল। বিকেল হয়ে গেলেও বাড়ি না ফেরায় পরিবারের লোকজন চিন্তিত হয়ে স্কুলে গিয়ে জানতে পারেন তারা স্কুলেই যায়নি। এরপর তারা আরো চিন্তিত হয়ে পড়েন। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো হদিশ না পাওয়ায় গতকাল রাতে মগরা থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন ওই পাঁচ ছাত্রের পরিবারের লোকজন। স্কুলের নাবালিকা ছাত্রীদের নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় তৎপরতার সাথে তদন্ত শুরু করে পুলিশ। সেই তদন্তের মাঝে চাঞ্চল্যকর তথ্য পেয়েছিলেন পুলিশ কর্মীরা। মগরার ওই পাঁচজন স্কুল ছাত্রী নাকি বর্ধমানে গিয়েছিল, কিন্তু কিভাবে এবং কাদের সাথে তারা গিয়েছিল সে বিষয়ে এখনো তদন্ত চলছে। হুগলী গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র আজ প্রেস মিট করে জানিয়েছেন, এফআইআর পেতেই তদন্তের জন্য একটি টিম গঠন করা হয়েছিল। তারপর চারিদিকে আমরা খোঁজাখুঁজি শুরু করি এবং তদন্তের মাঝেই আমরা জানতে পারি ওই পাঁচজন ছাত্রী বর্ধমানের বেলখাস এলাকায় রয়েছে। কার্তিক মাঝি নামে এক ব্যক্তির বাড়িতে রয়েছে সকলেই। সেখানে রাহুল রুইদাস এবং সুকুমার রুইদাস নামে আরো দুজন ছিল। সেখানে গিয়ে ওই পাঁচ ছাত্রীকে আজ ভোররাতে উদ্ধার করে নিয়ে আসা হয় এবং যার বাড়ি তাকে সহ বাকি দুই যুবককেও গ্রেপ্তার করা হয়। তাদেরকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত করা হবে। ওই পাঁচজন ছাত্রী কোন উদ্দেশ্যে সেখানে গিয়েছিল বা তাদেরকে কিভাবে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, উদ্দেশ্যই বা কি ছিল, এই সমস্ত প্রশ্নের স্পষ্ট উত্তরের জন্য ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা হয়েছে।
কাল সন্ধেবেলা একটা ইনফরমেশন পাই যে মগরা থেকে পাঁচটা মেয়ে, ক্লাস এইটের স্টুডেন্ট, বাচ্চা মেয়ে, তারা একসাথে মিসিং আছে। ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে আমরা বিষয়টাকে দেখতে শুরু করি এবং আমরা চারিদিকে এনকোয়ারি করা স্টার্ট করি। পরবর্তী ক্ষেত্রে যখন বিষয়টার গ্রেভিটি আমরা আরও বেটার বুঝি, তখন আমরা অ্যাজ পার অর্ডার অফ আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা টিম ক্রিয়েট করি এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের এই টিমগুলো অ্যাডিশনাল এসপি স্যারের প্রেজেন্সে টোটালি কাজ করতে শুরু করে। আমরা বিভিন্নভাবে ব্যাপারগুলোকে খতিয়ে দেখতে শুরু করি, প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্ট, এবং লাস্টলি আমরা ম্যানুয়াল যে আমাদের সোর্সেস অ্যান্ড টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা উইদিন এইট আওয়ার্স মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি বর্ধমানের বেলখাস থেকে। আমরা রাত্রেবেলায় ইনফরমেশন পেয়ে যাই যে এখানে আছে মেয়েগুলো এবং আমরা টিম পাঠাই এবং ইন the morning আমরা মেয়েগুলোকে রেস্কিউ করে রিটার্ন করে নিয়ে আসি। এটা একটা গুড জব, আমরা খুব হ্যাপি এই ব্যাপারটাতে যে আলটিমেটলি যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং পাঁচটা মেয়ে খুবই মাইনর আছে, তাদেরকে আমরা উইদিন টাইমের মধ্যে আমরা রেস্কিউ করতে পেরেছি। এবং আমাদের এই টিমগুলো, আমাদের সাথে আমার ওসি মগরা আছেন, আমার সাথে সেকেন্ড অফিসার আছেন, আমাদের এসআই রোনাল্ড খুব ভালো কাজ করেছে, রাকেশ খুব ভালো কাজ করেছে এবং টোটাল টিম সবাই, এটা একটা টিম এফোর্ট, সবাই মিলে খুব ভালো কাজ করেছে। In presence of additional S P sir আমরা এটা সাকসেসফুলি মেয়েগুলোকে রেস্কিউ করতে পেরেছি।
স্যার, কি মনে হচ্ছিল, কি কারণে ওরা ওরকম পালিয়ে গেছিল?
ইনভেস্টিগেশন চলছে, আমরা এনকোয়ারি করছি। বাচ্চা মেয়ে, মেন্টাল তাদের কন্ডিশন এখন এই মুহূর্তে ছোটো আছে, তারা বিভিন্ন বিষয় থাকতে পারে। আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখছি কী কারণ ছিল, পার্টিকুলার প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কারণ থাকতে পারে।
এর পেছনে কেউ জড়িত?
বর্ধমান।
আমরা এখনও পর্যন্ত এই মিসিংয়ের পিছনে যারা আমাদের মনে হয়েছে তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। তিনজনকে আমরা টোটাল পিসি নেব এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা পাবো সেভাবে অ্যাকশন নেওয়া হবে।
তাদের বাড়ি কোথায়?
এখানে আমাদের দুজনের বাড়ি এখানেই আছে এবং একজনের বাড়ি আছে বেলখাস থেকে, মানে বর্ধমান থেকে।
কোথায় গিয়েছিল বেলখাসে?
স্যার, এদের
কোথায় গিয়েছিল? কারোর বাড়ি,
বেলখাস বলে একটা জায়গা আছে বর্ধমানের, বেলখাসের পার্টিকুলার যে জায়গায় গিয়েছিল বর্ধমান,
কোন থানা এটা?
বর্ধমান থেকে।
বেলখাসে গিয়েছিল ওরা, ওখান থেকেই আমরা রেস্কিউ করি ওখানে।
কারোর বাড়িতে গিয়েছিল?
ইয়েস, তাকে আমরা অ্যারেস্ট করছি।
স্যার, এদের সঙ্গে সম্পর্ক কি? ছেলেদেরগুলোর সঙ্গে মেয়েদের সম্পর্ক কি?
আমি ছেলেগুলোর কথা তো আপনাকে বলিনি, আমি বললাম বেলখাস থেকে ওদেরকে রেস্কিউ করেছে, পাঁচটা মেয়ে একসাথেই বেরিয়েছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট যেটা পারফেক্ট, যেটা জেনুইন রিজন আছে পিছনে, সেটা ডেফিনেটলি আমরা বার করবো।
এই যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে বা কিছু?
অবশ্যই এই ওদের মিসিংয়ের ক্ষেত্রে এদের হেল্প আছে, সো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। পিসি নিচ্ছি, পিসি নিচ্ছি এই জন্য যাতে ফার্দার যে ওদের কী রোল আছে সেটাকে আরও ক্লিয়ারলি আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি এবং আদার প্রসেসগুলোকে কমপ্লিট করাতে পারি।
পরিবারের পক্ষ থেকে কি নির্দিষ্ট কারণ নামে অভিযোগ করা হয়েছিল?
পরিবারের পক্ষ থেকে ইনভেস্টিগেশনের জন্য যে এফআইআর করার জন্য কমপ্লেন ছিল তাতে কমপ্লেন দেওয়া হয়েছিল, বাট পার্টিকুলার কোনো পার্সনের এগেনস্টে সেটা নয়। পাঁচটা মেয়ে একসাথে মিসিং ছিল, সো আমরা একটা কমপ্লেন নিয়ে ইমিডিয়েটলি কেস স্টার্ট করি।
এর পিছনে কি বড় কোনো হাত আছে বলে মনে করছেন আপনারা?
দেখুন, আট ঘন্টার মধ্যে আমরা রেস্কিউ করছি, এটাই আমাদের কাছে বড় বিষয়। বাকি পিছনে যদি কোনো কিছু থাকে এই বিষয়ে সেটা ইনভেস্টিগেশনের পরেই জানা যাবে, বাট এখনও পর্যন্ত এই যে আপনি যেটা জানতে চাইছেন এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নেই।
পাঁচজন পাঁচজনকে
এই মুহূর্তে তো হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ছেলে ধরার একটা যে গুজব ছড়াচ্ছে, সেরকম কোনো বিষয়?
না, এইসব বিষয় নয়, নো,
ওরা কি ঘুরতে গেছিল না কোনো আত্মীয় বাড়ি গেছিল?
এটা আপনার ইনভেস্টিগেশন আমি বলতে পারবো। আমরা দেখছি, আমরা এনকোয়ারি করছি, আমরা জানবো, জেনেই জানাবো আপনাদেরকে প্রপারলি কী আছে।
এই পাঁচজন মেয়েকে কি আজকে কোর্টে কি পাঠানো হবে বা ওয়ান সিক্সটি ফোর?
ওদেরকে আমরা যে প্রপার প্রসিডিওর অনুযায়ী ওদের মেডিকেল করার পরে যে প্রপার প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করে আমরা সেইভাবে স্টেপ নেব।
ওরা কি স্কুলে গেছিল না যায়নি?
এটাও আপনার আন্ডার ইনভেস্টিগেশন আছে, আপনি সমস্ত ইনভেস্টিগেশনের যে তথ্য সেটা জানতে চাইছেন। ইনিশিয়াল স্টেজে যেটা আমরা জেনেছি ওরা একসাথেই বেরিয়েছিল, বাকি যেটা আছে সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমি আপনাদেরকে পরে জানাবো।
মানে স্কুল কর্তৃপক্ষ বলছে যে আমাদের স্কুলে আসেইনি তারা।
স্কুল কর্তৃপক্ষ কী বলছে বা আদার্স পার্টি কী বলছে বা মেয়েগুলো কী বলছে, এটা আমরা টোটাল প্রত্যেকটা অ্যাঙ্গেল আমরা ভেরিফাই করছি। কাল রাত্রে ইনভেস্টিগেশন করার সময় আমরা ছটা টিম তৈরি করেছিলাম, সেই টিমগুলো বিভিন্ন জায়গায় কাজ করেছে এবং দেখেছে। আমরা প্রত্যেকটা জিনিসকে ইনলুপ রাখছি।
এখানে কি কার সম্পর্ক কিছু ব্যাপার ট্যাপার কিছু আছে জানতে পেরেছেন?
দেখুন, জাস্ট একদম সেকেন্ড ডে অফ ইনভেস্টিগেশন, আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা হয়েছে মাত্র। তো এই যে রিলেশনের ব্যাপার বা আদার্স যে পার্টগুলো আছে সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমরা টোটাল প্রপার ভেরিফিকেশন ছাড়া আমরা কোনো ধরনের তথ্য এইভাবে দিতে পারি না। ফার্দার আপনাদেরকে ডেফিনেটলি জানাবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।